নমস্কার, আমি অ্যাডভোকেট নিপেন্দ্র বলছি, ক্যালকাটা হাইকোর্ট। এই ভারতীয় জনতা পার্টির কী হয়ে গেল? প্রথমে একটা ভুলভাল আইন বানাচ্ছে CAA, তারপরে আবার দেখুন সংবিধানের বিরোধী আর্টিকেল 18, আর্টিকেল 14-এর বিরোধী, যেখানে সংবিধান বলছে কোনো রকম টাইটেল মানে ইম্পেরিয়ালিস্টিক টাইটেল ইউজ করা যাবে না, যেমন মহারানী, মহারাজা, তারপরে জগৎবল্লভ, এইসব। ওনারা ত্রিপুরার ইলেকশন ক্যান্ডিডেট অ্যানাউন্স করার সময় ওরা মহারানী কৃতি সিং উল্লেখ করছেন এবং সেভাবে বিভিন্ন ফ্লেক্সে, ফেস্টুনে সব জায়গায় মহারানী কথা লিখছেন। মহারানী করলে কি বেশি ভোট পাওয়া যাবে? বিজেপি কি এতই দৈন্য অবস্থা হয়ে গেল? মহারানী লিখতে হচ্ছে রামের পাশে। যাকে আমি নোটিশটা ইস্যু করেছি আর পৌঁছে গেছে, সময় দিয়েছি, যদি এর মধ্যে এটা উইথড্র না করে তাহলে পরে আদালতের দ্বারস্থ হতেই হবে। নমস্কার, আমি অ্যাডভোকেট নিপেন্দ্র বলছি, ক্যালকাটা হাইকোর্ট। এই ভারতীয় জনতা পার্টির কী হয়ে গেল? প্রথমে একটা ভুলভাল আইন বানাচ্ছে CAA, তারপরে আবার দেখুন সংবিধানের বিরোধী আর্টিকেল 18, আর্টিকেল 14-এর বিরোধী, যেখানে সংবিধান বলছে কোনো রকম টাইটেল মানে ইম্পেরিয়ালিস্টিক টাইটেল ইউজ করা যাবে না, যেমন মহারানী, মহারাজা, তারপরে জগৎবল্লভ, এইসব। ওনারা ত্রিপুরার ইলেকশন ক্যান্ডিডেট অ্যানাউন্স করার সময় ওরা মহারানী কৃতি সিং উল্লেখ করছেন এবং সেভাবে বিভিন্ন ফ্লেক্সে, ফেস্টুনে সব জায়গায় মহারানী কথা লিখছেন। মহারানী করলে কি বেশি ভোট পাওয়া যাবে? বিজেপি কি এতই দৈন্য অবস্থা হয়ে গেল? মহারানী লিখতে হচ্ছে রামের পাশে। যাকে আমি নোটিশটা ইস্যু করেছি আর পৌঁছে গেছে, সময় দিয়েছি, যদি এর মধ্যে এটা উইথড্র না করে তাহলে পরে আদালতের দ্বারস্থ হতেই হবে। নমস্কার, আমি অ্যাডভোকেট নিপেন্দ্র বলছি, ক্যালকাটা হাইকোর্ট। এই ভারতীয় জনতা পার্টির কী হয়ে গেল? প্রথমে একটা ভুলভাল আইন বানাচ্ছে CAA, তারপরে আবার দেখুন সংবিধানের বিরোধী আর্টিকেল 18, আর্টিকেল 14-এর বিরোধী, যেখানে সংবিধান বলছে কোনো রকম টাইটেল মানে ইম্পেরিয়ালিস্টিক টাইটেল ইউজ করা যাবে না, যেমন মহারানী, মহারাজা, তারপরে জগৎবল্লভ, এইসব। ওনারা ত্রিপুরার ইলেকশন ক্যান্ডিডেট অ্যানাউন্স করার সময় ওরা মহারানী কৃতি সিং উল্লেখ করছেন এবং সেভাবে বিভিন্ন ফ্লেক্সে, ফেস্টুনে সব জায়গায় মহারানী কথা লিখছেন। মহারানী করলে কি বেশি ভোট পাওয়া যাবে? বিজেপি কি এতই দৈন্য অবস্থা হয়ে গেল? মহারানী লিখতে হচ্ছে রামের পাশে। যাকে আমি নোটিশটা ইস্যু করেছি আর পৌঁছে গেছে, সময় দিয়েছি, যদি এর মধ্যে এটা উইথড্র না করে তাহলে পরে আদালতের দ্বারস্থ হতেই হবে। নমস্কার, আমি অ্যাডভোকেট নিপেন্দ্র বলছি, ক্যালকাটা হাইকোর্ট।
এই ভারতীয় জনতা পার্টির কী হয়ে গেল? প্রথমে একটা ভুলভাল আইন বানাচ্ছে CAA, তারপরে আবার দেখুন সংবিধানের বিরোধী আর্টিকেল 18, আর্টিকেল 14-এর বিরোধী, যেখানে সংবিধান বলছে কোনো রকম টাইটেল মানে ইম্পেরিয়ালিস্টিক টাইটেল ইউজ করা যাবে না, যেমন মহারানী, মহারাজা, তারপরে জগৎবল্লভ, এইসব। ওনারা ত্রিপুরার ইলেকশন ক্যান্ডিডেট অ্যানাউন্স করার সময় ওরা মহারানী কৃতি সিং উল্লেখ করছেন এবং সেভাবে বিভিন্ন ফ্লেক্সে, ফেস্টুনে সব জায়গায় মহারানী কথা লিখছেন। মহারানী করলে কি বেশি ভোট পাওয়া যাবে? বিজেপি কি এতই দৈন্য অবস্থা হয়ে গেল? মহারানী লিখতে হচ্ছে রামের পাশে। যাকে আমি নোটিশটা ইস্যু করেছি আর পৌঁছে গেছে, সময় দিয়েছি, যদি এর মধ্যে এটা উইথড্র না করে তাহলে পরে আদালতের দ্বারস্থ হতেই হবে।